চলতি মাসেই অ্যাঙ্গোলার বিপক্ষে প্রীতি ম্যাচ খেলতে যাচ্ছে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। সম্ভবত এই বছরে এটাই শেষ ম্যাচ আলবিসেলেস্তেদের। তবে এই ম্যাচকে ঘিরে চলছে আলোচনা সমালোচনা। বিশ্বকাপ সামনে রেখে তুলনামূলক দুর্বল প্রতিপক্ষের সঙ্গে খেলা নিয়ে প্রশ্ন তুলেছে ফুটবল বিশ্লেষকরা। তবে আর্থিক দিক থেকে অ্যাঙ্গোলার বিপক্ষে প্রীতি ম্যাচে অংশ নিলে ভালোই লাভবান হচ্ছে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। স্পোর্ট নিউজ আফ্রিকার প্রতিবেদনে বলা হয়েছে, অ্যাঙ্গোলা এই প্রীতি ম্যাচের জন্য আর্জেন্টিনা ফুটবল ফেডারেশনকে প্রায় এক কোটি বিশ লাখ ইউরো তথা বাংলাদেশি মুদ্রায় একশো সত্তর কোটি টাকা দেবে। অ্যাঙ্গোলার জন্য এটি কেবল একটি প্রীতি ম্যাচই নয়, লিওনেল মেসির দলকে নিজ দেশে আতিথ্য জানানোর ঐতিহাসিক সুযোগ। ম্যাচটি অনুষ্ঠিত হবে লুয়ান্ডায় আগামী চোদ্দই নভেম্বর রাত দশটায়। আসন্ন এই ম্যাচে লুয়ান্ডার আটচল্লিশ হাজার আসন বিশিষ্ট স্টেডিয়ামটি যে কানায় কানায় পূর্ণ হয়ে যাবে সেটা বলার অপেক্ষা রাখে না। সাম্প্রতিক সময়ে ফুটবল অ্যাঙ্গোলায় বেশ জনপ্রিয়তা পেয়েছে। ফুটবল ম্যাচগুলোতেও বেড়েছে দর্শক উপস্থিতি। বর্তমান ফিফা র্যাঙ্কিংয়ে আর্জেন্টিনা রয়েছে দুই নম্বরে, যেখানে অ্যাঙ্গোলার অবস্থান উননব্বই নম্বরে। এই প্রীতি ম্যাচ একদিকে আর্জেন্টিনার জন্য আর্থিকভাবে লাভজনক, অন্যদিকে অ্যাঙ্গোলার জন্য মর্যাদাপূর্ণ এক ফুটবল উৎসব। আর্জেন্টিনাকে এত টাকা দিয়ে আমন্ত্রণ জানানোর পেছনে একটি উদ্দেশ্য রয়েছে অ্যাঙ্গোলার। দেশটি তাদের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপনকে স্মরণীয় করে তুলতে চাচ্ছে। অ্যাঙ্গোলা উনিশশো পঁচাত্তর সালের এগারোই নভেম্বর পর্তুগিজ শাসন থেকে মুক্তি লাভ করে। স্বাধীনতার পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে এই প্রীতি ম্যাচটি আয়োজনের পরিকল্পনা করা হয়েছে। এর আগে প্রীতি ম্যাচের জন্য মরক্কো আর্জেন্টিনার প্রতি আগ্রহ দেখিয়েছিল। তবে এই বিশাল অঙ্কের আর্থিক প্রস্তাবনার ফলে অ্যাঙ্গোলার সঙ্গে চুক্তিতে যায় এএফএ। প্রিয় দর্শক, আপনারা প্রস্তুত তো? আগামী চোদ্দই নভেম্বর লুয়ান্ডা স্টেডিয়ামে রাত দশটায় হবে খেলা।